ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আজকে হাটে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
তিনটা নিয়ে আসছি ভাইয়া।
এটা কি গাড়ি ভাইজান?
এটা জেড সিক্স আর, জি, এটা বিশের মডেল।
জিএস এক্স আর। এটা কত সালে মডেল? বিশের মডেল। এটার দাম চাচ্ছিলেন কত?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি জি জি, তিন লাখ।
কাগজপাতি কোথাকার?
কাগজপাতি ঢাকা নাম্বার, দুই বছরের রেজিস্ট্রেশন।
ঢাকা নাম্বার। ফুল টাকার কাগজ না হাফ টাকার?
দুই বছরের, ফুল টাকার না, দুই বছরের রেজিস্ট্রেশন।
দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। দাম কি কম বেশ করা যাবে?
জি জি, নিলে একটু ছাড় আছে ভাইয়া।
ঢাকার কাগজ। এ কত কিলোমিটার চলছে ভাইয়া?
তেইশ হাজার।
তেইশ হাজার কিলোমিটার। এ লিটারে মাইলেজ দেয় কেমন?
সত্যি।
ছত্রিশ। তারপর ভাইয়া দেখতে পাচ্ছি টিভিএস, টিভিএস ফোর বি, এটার দাম চাচ্ছিলেন কত?
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি, এক লাখ পঁয়তাল্লিশ।
এটা কি ফুল টাকার কাগজ না হাফ টাকার কাগজ?
এটা অন টেস্ট অবস্থায় আছে। জি, অন টেস্ট অবস্থায়।
অনটেজ অবস্থায় আছে, যে নেবে তার নামে কাগজ করে নিতে পারে।
জি জি, যে নেবে তার নামে কাগজ হয়ে যাবে।
এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা বিশ হাজার কিলোমিটার রানিং হচ্ছে।
বিশ হাজার কিলোমিটার চলছে।
জি জি, যা আছে জেনুইন চালা।
তারপর দেখতে পাচ্ছি ভাইয়া আট টি আর,
অ্যাপাচি আর কি
অ্যাপাচি আট টি আর। এটা কাগজপাতি কোথাকার ভাইয়া?
এটা এটা ঝিনাইদহ নাম্বার, ব্যাংক ড্রপ করা।
ঝিনাইদহ নাম্বার, ব্যাংক ড্রপ করা আছে। এটা কি হাফ টাকার না ফুল টাকার?
এটা হাফ টাকা, যে নেবে তার নামে কাগজ করে দেওয়া হবে ব্যাংক থেকে।
হাফ টাকা। এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা সাত হাজার কিলোমিটার রানিং করছে।
সাত হাজার কিলোমিটার চলছে। সাত হাজার কিলোমিটার চলছে, তাই।
জি জি, সাত হাজার কিলোমিটার। বিকাশ আইছো?